কলকাতা হাইকোর্টের বিচারপতি Abhijit gangopadhyay এর বিরুদ্ধে প্রকাশ্যে কোনো মন্তব্য করলেন না রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুদিন আগে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি সংক্রান্ত একাধিক বিষয়ে মন্তব্য করেছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি Abhijit gangopadhyay. পাল্টা সুপ্রিম কোর্টে তার বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে এদিন বিচার ব্যবস্থার প্রতি কোনো মন্তব্য করতে নারাজ হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রকাশ্যে মন্তব্য করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি Abhijit gangopadhyay. পাল্টা বিচারপতির বিরুদ্ধে সুপ্রিম কোর্টে অভিযোগ দায়েরও করেছেন abhishek banerjee. এমতো অবস্থায় বিচার ব্যবস্থা নিয়ে মন্তব্য এড়িয়ে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিচার ব্যবস্থা নিয়ে মন্তব্য করতে নারাজ মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার নবান্নে একাধিক বিষয় নিয়ে বছরের প্রথম সাংবাদিক বৈঠক করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি একাধিক প্রকল্প, নতুন কর্মসূচি এদিন সকলের সামনে তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তবে রাজ্য রাজনীতিতে অন্যতম চর্চিত বিষয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং Abhijit gangopadhyay দ্বৈরথ নিয়ে প্রশ্ন করার সুযোগ ছাড়েননি সাংবাদিকরা। প্রশ্নের মাঝেই মুখ্যমন্ত্রী বলেন, এইসব ব্যাপারে আমাকে প্রশ্ন করবেন না, বিচার ব্যবস্থা নিয়ে আমি কোনো মন্তব্য করব না, আমি আমার লক্ষণ রেখা জানি। সাংবাদিকদের উদ্দেশ্যে এবার তিনি বলেন, আপনারাও সেই রেখা অতিক্রম করবেন না।